আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভ্রমণ গল্পের আজকে শুরুটা হয়েছিল সিলেট শহরের ঠিক কাছেই মালিনী ছড়া চা বাগান দিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মালিনী ছড়া চা বাগানে যাবেন সিলেটে ঘুরতে গেলে। মালিনী ছড়া চা বাগানের অপার সৌন্দর্য এবং রাস্তাঘাট সব কিছু একসঙ্গে চলুন দেখা যাক।
বন্ধুরা, এখন আছি মালিনী ছড়া চা বাগানের ঠিক গেটে, ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ। আসেন ভিতরে ঢুকি। আসসালামু আলাইকুম কাকা। আসার সময় বকশিস দেবো না কাকা, ইনশাল্লাহ। আমরা চারজন আছি, ভালো করে ঘুরে আসি। আসার সময় অবশ্যই বকশিস দেবো। অপার সৌন্দর্য নীলাভূমি সেই সিলেট, যেখানে আসলে অবশ্যই আপনার অনেক ভালো লাগবে। সিলেটে আসবেন আর এই মালিনী ছড়া চা বাগানে আসবেন না, সেটা কি হয়? কখনোই নয়। চলুন আমরা দেখি।
এখান থেকে চোখ বোলালেই আপনি শুধু দেখতে পাবেন সবুজ আর সবুজ, সবুজের নীলাভূমি, এক টুকরো সবুজের গালিচা, যা চা বাগান নামে খ্যাত। এটি সিলেটের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী চা বাগান, মালিনী ছড়া চা বাগান। এখানে নানা প্রকার পশু পাখির অভয়াশ্রম। আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ একটি বানরকে দেখতে পাই এই চা বাগানের ভিতরে, যা ভিডিওর একাংশে আপনাদেরকে দেখাবো আমি। এখন দেখেন কি চমৎকারভাবে এই চা বাগানটি সাজানো হয়েছে, থরে থরে টিলা এবং টিলার পাশেই চা বাগান এবং সম্পূর্ণ সবুজ এই চা বাগানটি। এখন আপনারা আমার সামনে যে বানরটি দেখতে পাচ্ছেন সেটি একটি বন বানর। এখানে এই গাছে উঠে সে উঁকি মারছে এবং আমাদের দেখে সে ভীত সন্তুষ্ট হয়ে নিচে পালিয়ে গেল। চা বাগানটি দেখতে যারা যে সকল ভিজিটররা আসে তারা অবশ্যই সাবধানে চলাফেরা করে। আমার দেখা মতে পাশে একটি মেয়েকে একটি জোঁক ধরেছিল, মেয়েটি অনেক চেঁচামেচি করছিল। তাই আপনারা আসলে এখানে জোঁক, সাপ এবং নানাবিধ পশু প্রাণী থেকে নিজেকে সেভ করে চলাফেরা করবেন। চা বাগানটি অনেক সুন্দর, আমার ভালো লেগেছে। আর সিলেটে আসলে আপনারা অবশ্যই সিলেট শহর থেকে মাত্র তিন চার কিলোমিটার ফাঁকে এই চা বাগানটি অবশ্যই দেখে যাবেন, অনেক ভালো লাগবে। চা বাগান যে এত সুন্দর হয় তা আমি আগে কল্পনাও করতে পারি নাই। টিভির মধ্যে দেখেছি, আজ বাস্তবে দেখলাম। আর আপনারা যদি আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে চান তাহলে অবশ্যই সিলেট আসবেন, সিলেটের চা বাগান ঘুরবেন। সিলেটে অনেক চা বাগান আছে, মালিনীছড়া তার মধ্যে অন্যতম।